আপনি যেহেতু আমাদের থাম্বনেইল টাইটেল দেখে ক্লিক করেছেন, তাহলে আপনি আর প্রতারিত হওয়ার সম্ভাবনা নেই। আমরা অনেকেই মোবাইল সার্ভিসিং শিখতে গেলে প্রতারিত হয়ে থাকি বিভিন্ন ট্রেনিং সেন্টার থেকে, বিভিন্ন শপ থেকে। তো সেই ক্ষেত্রে আজকে আপনাদেরকে এমন কিছু পরামর্শ দিব বা এমন কিছু টিপস অ্যান্ড টিপস দিব যেগুলো আপনারা প্রত্যেকটা কথা যদি আমার শোনেন বা প্রত্যেকটা বিষয় যদি আজকে আপনারা বোঝার চেষ্টা করেন, তাহলে কেউ আর ইনশাল্লাহ প্রতারিত হবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GSM fix lab থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। অনেক ভাই আমাকে পার্সোনালি এই ফোনে আমাকে মেসেজ করেছেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে, এবং কি অনেকেই কমেন্টস করেছেন। যারা আমাকে মেসেজ করেছেন পার্সোনালি আমাদের যে ইমোতে বা নাম্বারে, যে ভাই আমরা বিভিন্ন অনেক ট্রেনিং সেন্টারের নাম আমার কাছে বলেছেন যে অমুক ট্রেনিং সেন্টারে গেছি, কাজ শিখতে পারে নাই, প্রতারিত হয়েছি। বিভিন্ন সুনামধন্য ট্রেনিং সেন্টার আছে যেগুলোতে গিয়ে আমরা কাজ শিখতে পারি নাই, প্রতারিত হয়েছি। ঠিক আছে, কেউ বলে 15 দিনে শিখাই দিবে, কেউ বলে এক সপ্তাহে শিখিয়ে দিবে, কেউ বলে এক মাসে শিখিয়ে দিবে, কেউ বলে তিন মাসে শিখিয়ে দিবে। হ্যাঁ, এগুলা বলে আমাদেরকে নিছে, এবং কি আমরা বিভিন্ন তাদের বিভিন্ন যে অ্যাড দেখছি, ভিডিও দেখছি, পোস্ট করা ভিডিও দেখছি, তাদের বিভিন্ন ক্লাস দেখছি, দেখে গেছি, যাওয়ার পর আমরা 3 মাস থাকছি বা 4 মাস থাকছি, কিছু শিখতে পারি নাই। তো তার জন্য আপনার কাছে একটা রিকোয়েস্ট, এই বিষয়ের উপর একটা ভিডিও আপলোড করবেন যেন কোনো নতুন টেকনিশিয়ান ভাই জিএসএম সেক্টরে যারা আসতে চায় তারা যেন প্রতারিত না হয়। তো তার জন্য আজকের ভিডিওটা করা। তো যারা আমার এই বকবক বা এই ওভার কথা বলা পছন্দ করেন না, আজকে তাদের জন্য ভিডিওটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র তারাই ভিডিওটা দেখবেন যারা মোবাইল সার্ভিসিং শেখার আগ্রহ আছে এবং কি প্রতারিত যেন না হন সেই বিষয়গুলো জানার আগ্রহ আছে। তো তার জন্য আমি কিছু নোট করে নিছি যেগুলো আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। সম্পূর্ণ বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন আজকে, আর ভিডিওটা স্কিপ করার দরকার নেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন, আমরা ফ্রিতে সার্ভিসিং এর কাজটা শিখাচ্ছি। আমাদের চ্যানেলে যখন আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, অটোমেটিকলি ফ্রিতে আপনি কাজগুলো শিখতে পারবেন, 100% শিওর। মোবাইল সার্ভিসিং শেখার সময় প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ভুয়া প্রতিষ্ঠান বা ব্যক্তি আছেন যারা এই সুযোগে সাধারণ মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়। মানে আপনার যে সুযোগটা আসছে, দেখা গেছে আপনি কাজ শিখতে চাচ্ছেন এখন, হ্যাঁ, আপনি চিন্তা করতেছেন আমি বিদেশ যাব না, আমি একটা সার্ভিসিং এর দোকান দিব বা একটা মোবাইলের দোকান দিব, সেই ক্ষেত্রে আমি সার্ভিসিং কাজটা আগে শিখে নেই, তারপরে দোকানটা দিব। এই সুযোগে আপনি যাদেরকে বিশ্বাস করছেন বা যাদের কাছ থেকে আপনি কাজটা শিখতে চাচ্ছেন, তারাই আপনার সুযোগ নিয়ে এই সুযোগটা নিয়ে আপনার টাকাগুলো হাতিয়ে নিতে চাবে। তাই মোবাইল সার্ভিসিং শেখার আগে ভালোভাবে যাচাই বাছাই করা উচিত। মোবাইল সার্ভিসিং শেখার সময় প্রতারিত হওয়া থেকে বাঁচতে কিছু বিষয় মনে রাখা প্রয়োজন। প্রশিক্ষণ প্রতিষ্ঠানের সুনাম, যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছেন তার সুনাম সম্পর্কে ভালোভাবে জেনে নিন। মানে আপনি যে প্রতিষ্ঠানে ভর্তি হতে চাচ্ছেন, আপনার আগ্রহ যে আমি ওই প্রতিষ্ঠান থেকে মনে হয় আমি কাজটা শিখতে পারবো, তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, ওই প্রতিষ্ঠান সম্পর্কে আপনাকে ভালোভাবে আগে যাচাই বাছাই করতে হবে। অনলাইনে তাদের রিভিউ দেখুন, প্রাক্তন শিক্ষার্থীদের সাথে কথা বলুন, তাদের কাছ থেকে ভালো করে জানার চেষ্টা করুন ওই ট্রেনিং সেন্টার সম্পর্কে। মানে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, আপনি যেই ট্রেনিং সেন্টার থেকে কাজটা শিখতে যাচ্ছেন, আপনি ওই ট্রেনিং সেন্টারের যেই শিক্ষার্থী আছে, যারা আগে আপনার থেকে আরো 2 মাস আগে 3 মাস আগে এসে ভর্তি হয়ে আছে, তাদের সাথে কথা বলুন, একজন না একাধিক জনের সাথে কথা বলুন। তাদেরকে জিজ্ঞেস করুন যে ভাই আমি এখানে কাজটা শিখতে যাচ্ছি, আপনাকে আমার খুব ভালো লাগছে। তার সাথে একটু সুন্দরভাবে কথা বলুন, সালাম দিন, দিয়ে বলেন যে ভাই আপনার সাথে আমি একটু কথা বলতে চাই, আপনাকে আমার খুবই ভালো লাগছে, যে ভাই আমি আপনার কাছে জানতে চাই আপনি কত মাস হয়েছে এখানে আসছেন বা কি কি কাজ শিখছেন, আমি তো শিখতে চাইছিলাম এই ট্রেনিং সেন্টারে, এখন কি আমার আসা ভালো হবে, আমার এতদিনের অভিজ্ঞতা আছে, আমি কি আসতে পারি, আপনি কেমন আগাইলেন বা কি কি শিখলেন, তার কাছ থেকে জানার চেষ্টা করুন। এবং কি সে যদি ভালো বলে আরো 2-4 জন স্টুডেন্টের সাথে আপনি কথা বলুন, তাহলে বিষয়টা আপনি ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে। হাতে কলমে প্রশিক্ষণের ব্যবস্থা আছে কিনা তা নিশ্চিত করুন। থিওরি ক্লাসের পাশাপাশি যেই ক্লাসটা আপনাদেরকে বোঝাচ্ছে ওই বোঝানোর সাথে তারা প্র্যাকটিক্যালি কোনো কাজ করছে কিনা সেটা নিশ্চিত করুন। এখানে আমি যেটা বলতে চাচ্ছি, তারা হাতে কলমে আপনাকে শেখাচ্ছে কিনা। একতারা আছে আপনাকে কিছু ফোনের সার্কিট দিবে, দিয়ে বলবে এটা এই আইসি, ওইটা এই আইসি, ওইটা ওই আইসি, ওইটা এইভাবে কাজ করে, ওইটা সেভাবে কাজ করে, আর ক্যাপাসিটার গুলো এভাবে করে, রেজিস্ট্যান্স গুলো এভাবে কাজ করে, এভাবে বুঝেই থাকে। আবার আরেক তারা আছে যে আপনাকে ওই এখানে একটা এলসিডি রাখবে বা একটা বোর্ড রাখবে, ওইখানে আপনাকে আইকা আইকা দেখাইবে, দেখাইয়া শুধু খাতা কলমে যেটা বলে থাকি আর কি আমরা, ওইভাবে আপনাকে শিখাই দিবে, প্র্যাকটিক্যালি কিছু দেখাইবে না। তো আপনার দুইটা বিষয় মাথায় রাখতে হবে, তারা খাতা কলমে যেভাবে দেখাচ্ছে, স্কেমেটিক ডায়াগ্রামটা যেভাবে আপনাদেরকে বোঝাচ্ছে, তার পাশাপাশি আপনাদেরকে প্র্যাকটিক্যালি ওই কাজটা করে দেখাচ্ছে কিনা সেটা কিন্তু আপনাকে জানতে হবে বা বুঝতে হবে তারা এইভাবে কাজ করছে কিনা। আপনাকে ধরুন এখানে একটা স্কেমেটিক ডায়াগ্রাম আপনাকে দেখাচ্ছে, এখন আপনার ফোনটাতে লাইটিং সমস্যা, লাইটিং সমস্যাটা তারা সমাধান করতেছে, কিভাবে করতেছে স্কেমেটিক ডায়াগ্রাম অনুযায়ী, এবং কি ডায়াগ্রামের থিওরিগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছে কিনা, সঠিক থিওরি গাইডলাইনগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছে কিনা, এই বিষয়গুলো আপনার জানা প্রয়োজন। ভর্তির আগে যাচাই, শিক্ষকের অভিজ্ঞতা ও দক্ষতা যাচাই করুন। মানে হচ্ছে আপনি ভর্তি হবেন তার আগে শিক্ষকের যার কাছ থেকে কাজটা শিখবেন তার অভিজ্ঞতা এবং কি তার অভিজ্ঞতা কত বছর বা তার দক্ষতা কেমন সেই বিষয়ে একটু যাচাই করার চেষ্টা করুন। প্রশিক্ষণ কেন্দ্রে গিয়ে সরাসরি তাদের কার্যক্রম দেখে আসুন। ডেমো ক্লাস করার সুযোগ থাকলে তা গ্রহণ করুন। আপনি যেইখান থেকে কাজ শিখতে চান তাদের কাছে সরাসরি যান, গিয়ে তাদের যে ক্লাসরুম আছে, প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেটাকে আপনি দেখুন ভালোভাবে, এবং কি তাদের যে টুলসগুলো ইউজ করে ওইখানে ওইগুলা দেখুন। আর যেহেতু আপনি নতুন টুলসগুলো সম্বন্ধে আপনার ধারণা নেই, সেক্ষেত্রে ইউটিউবে আমাদের এই টুলস সম্বন্ধে অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, বা ইউটিউবে বিভিন্ন ভিডিও পাবেন টুলস সম্বন্ধে, কোন টুলসে কি কাজ করে সেগুলো নিয়ে আপনি অনলাইনে একটু রিসার্চ করুন, মাস 2 মাস রিসার্চ করুন, তারপরে আপনি একটা ট্রেনিং সেন্টারে যান, গিয়ে আমি যেগুলো বলছি সেভাবে যাচাই করুন। আর ডেমো ক্লাসের সুযোগ থাকলে আপনারা যেটা করবেন, যে ডেমো ক্লাস করার সুযোগ থাকলে আপনারা ডেমো ক্লাস করবেন, দুই একটা করলে তাহলে আরো বুঝতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন ডেমো ক্লাসে তারা কি বোঝাচ্ছে। আবার অনেকে আছে ডেমো ক্লাসে বোঝাচ্ছে একরকম কিন্তু প্র্যাকটিক্যালি শিখাচ্ছে আরেক রকম, মানে ওইখানে তারা দিন গুনতাছে, টাকা নিবে। আপনার 20টা দেখা গেছে এই ক্লাসের মধ্যে 50 জন লোক কাজ শিখতে পারবে বা 30 জন লোক কাজ শিখতে পারবে। এখন প্রত্যেকের আপনার ডকুমেন্টস করা বা কাগজপত্র করা 3 মাস বা 6 মাস বা 4 মাস। তো এখন আপনারা 4 মাসে যখন 50 জন রিলিজ হবেন, পরে কিন্তু আরো 50 জন ঢুকবে, তাহলে কিন্তু তাদের ইনকামটা হবে। তো তারা দিন গুনবে কিন্তু, সেটাও আপনার মাথায় রাখতে হবে। ভর্তি হওয়ার আগে একটি লিখিত চুক্তিপত্র করে নিন, যেখানে কোর্স ফ্রি, সময়কাল, সিলেবাস এবং অন্যান্য বিষয় উল্লেখ থাকবে। আচ্ছা, সেটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিই। ভর্তি হওয়ার আগে আপনি তাদের কাছে ভর্তি হবেন, আপনার সবকিছু ভালো লাগছে, তাদের প্র্যাকটিক্যালি কাজ এবং কি স্কেমেটিক ডায়াগ্রাম, থিওরিগুলা, হ্যাঁ, সব কিছু আপনার এভরিথিং ভালো লাগছে, এবং কি তাদের যে স্টুডেন্ট রিভিউ সেটাও আপনার কাছে ভালো লাগছে। হ্যাঁ, এখন তাদের সাথে আপনার চুক্তি পূর্ণ করতে হবে, আপনি কতদিনে কাজটা শিখবেন, আপনার যে ইয়াটা থাকবে তাদের সাথে চুক্তিপূর্ণটা থাকবে, আপনি চাইবেন আপনার মতো করার জন্য। তারা প্রত্যেকটা ট্রেনিং সেন্টারে তাদের মতো তারা করে নেই যে 3 মাসের কোর্স, 4 মাসের কোর্স, 15 দিনের কোর্স বা 1 মাসের কোর্স। কিন্তু আপনি রিকোয়েস্ট করবেন তাদেরকে যে দেখেন আমি আপনাকে প্রয়োজনে আমি কিছু টাকা বাড়িয়ে দিব, কিন্তু আমি চাচ্ছি যেমন আপনার কাছে অন্যরা যেহেতু 3 মাসে শিখে, আমি আপনার কাছ থেকে 5 মাসে শিখতে চাচ্ছি। যদি আপনার দেখা গেছে 3 মাসে শিখতে পারলেন তাহলে বাড়িয়ে গেলেন, সমস্যা নেই, কথা বলে রাখলেন 2 মাসের কথা। আর যদি দেখেন আপনি 3 মাসে পারেন নাই তাহলে আরো 2 মাস থাকলেন, সেক্ষেত্রে আপনি 5 মাসের চুক্তিপূর্ণ করে নিতে পারেন। তারপরে তাদের সিলেবাসটা দেখতে পারেন, তাদের সিলেবাস আপনাকে কি কি কাজ শিখাবে, সফটওয়্যার হার্ডওয়্যার, তার মধ্যে কি কি কাজ আছে, সফটওয়্যার হার্ডওয়্যারের মধ্যে কি কি কাজ আছে সিলেবাসটা দেখে নেবেন। দেখে প্রয়োজনে আপনি ভালো একজন দক্ষ টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করুন যে আমাকে ওই ট্রেনিং সেন্টারে এই সিলেবাসের কাজগুলো শেখাতে চাচ্ছে, এখন এগুলা শিখলে কি আমি সামনের দিকে এগিয়ে যাইতে পারবো বা কাজগুলো করতে পারবো কি, বর্তমান যুগে যে ফোনগুলো আছে এই ফোনগুলো সমস্যাগুলো সমাধান করতে পারবো কিনা, এই সিলেবাসের যে ইয়াগুলা বা সিলেবাসটা নিয়ে আপনি এই সিলেবাসগুলো ইউটিউবে সার্চ করুন, এক এক করে কিছুদিন সময় নেন, নিয়ে সার্চ করুন, তাহলে এই সম্পর্কে আরো বিস্তারিত ভিডিও পাবেন এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে আসলে কি করা উচিত। তারপরে কত টাকা দিবেন সেটাও চুক্তিপূর্ণ করে নেবেন, থাকা খাওয়া কিভাবে ওই বিষয়গুলো চুক্তিপূর্ণ করে নেবেন। কোর্স ফ্রি ছাড়া অন্যান্য খরচ আছে কিনা তা জেনে নিন। আপনি যে কোর্স ফ্রিটা দিচ্ছেন তাদেরকে, ওই কোর্স ফ্রি ছাড়া অন্য কোনো খরচ আছে কিনা তাদের কাছ থেকে জানিয়ে নেবেন। দেখা গেছে 15 দিন পরে বা 1 মাস পরে বলবে হ্যাঁ যে আপনাদের থাকা খাওয়ার খরচটা একটু বাড়িয়ে দিতে হবে, বা তার বাইরে আপনাদেরকে অমুক ফ্রি দিতে হবে, তুমুক ফ্রি দিতে হবে, ওই বিষয়টা ক্লিয়ার করে নেবেন। আমি 5 মাস থাকবো, 5 মাসের মধ্যে এই টাকাটাই, থাকা খাওয়া সব কিছু আপনার উপর। জাস্ট আমি আপনার এখানে আসবো, এতটা টাইম থেকে এতটা পর্যন্ত কাজ শেখাচ্ছেন, আমিও শিখবো, হ্যাঁ, আর আপনাকে আমি এত টাকা দিব, সেটা আগে ক্লিয়ার করে নেবেন। এবং কি কাজ শেখার শুরুতে আমি এত টাকা দিচ্ছি, এবং কি কাজ শেখার শেষ পর্যায়ে হ্যাঁ আমি এত টাকা দিব। যেমন আপনি 5 মাসের কন্ট্রাক্ট করলেন, প্রথম মাসে এসে আপনি কিছু টাকা দিলেন, দেওয়ার পর আর দেখা গেছে 2 মাস যাওয়ার পর আরো কিছু টাকা, বাদ বাকি টাকাটা পেমেন্ট করে দিবেন। একবারে শেষ পর্যায়ে তো তারা আপনাকে এই সুযোগটা দিবে না, তো দিলেও দিতে পারে, সেটা তাদের ইচ্ছা। সতর্কতা, চাকরির নিশ্চয়তা বা কম সময়ে ধনী হওয়ার মতো প্রলোভনে পা দিবেন না। এই বিষয়গুলো মাথায় রাখলে প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আজকে আমি আপনাদেরকে যেই বিষয়গুলো শেয়ার করলাম, আশা করি এই বিষয়গুলো আপনারা যদি মাথায় রাখেন তাহলে আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আজকের কথাগুলো আপনারা স্টেপ বাই স্টেপ যদি পালন করেন আপনি ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আর যেখান থেকে আপনি কাজ শিখেন, বাংলাদেশের যেই জায়গা থেকে আপনি কাজ শিখেন, আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তাদের সম্বন্ধে আপনি আগে জেনে নেবেন, ভালোভাবে জেনে নেবেন। হুটহাট করার কোনো প্রয়োজন নেই যে অমুকখানে একটা ভিডিও দেখছি, হ্যাঁ ফ্যামিলি থেকে 50,000 টাকা দিতেছে, পরবর্তীতে টাকাটা দিবে না, আমি এখনই কাজটা শিখবো, আগামীকালকে যাই গিয়ে তাদের কাছে ভর্তি হয়ে নেই, ওই কাজটা কইরেন না। ওই কাজটা না কইরা আপনি বাসায় ভালোভাবে যাচাই বাছাই করেন, হ্যাঁ কোন ট্রেনিং সেন্টার ভালো বা কোন দোকানটা ভালো হবে, হ্যাঁ সেই ক্ষেত্রে যাচাই বাছাই কইরা ওইখানে যান, গিয়ে তাদের কাছে যাচাই বাছাই করে তারপর আপনি ইয়ে করেন। আর আমি আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছি যে ট্রেনিং সেন্টারে না গিয়ে যারা একদমই নতুন যারা আছেন তারা ট্রেনিং সেন্টারে না গিয়ে দোকানে কাজ শিখেন, সবচেয়ে বেটার হবে। পরে ভালো একটা ট্রেনিং সেন্টারে গিয়ে একটা ট্রেনিং নেবেন, অথবা ভালো একটা টেকনিশিয়ানের কাছে গিয়ে আপনি একটা ট্রেনিং নেবেন। তো সেই ক্ষেত্রে যারা ট্রেনিং সেন্টারে কারা যাইতে পারেন, 1 বছর 2 বছরের অভিজ্ঞতা আছে, কাজের অভিজ্ঞতা আছে, আপনি 2 বছর যাবত এই লাইনে কাজ করতেছেন বা 3 বছর যাবত কাজ করতেছেন বা 1 বছর যাবত নিজে নিজে কাজ করতেছেন বা টুকটাক আপনার পাশের দোকান থেকে শিখে কাজ করতেছেন, সেই ক্ষেত্রে আপনি একটা ট্রেনিং সেন্টার থেকে অ্যাডভান্স লেভেলের কাজগুলা 3 মাসে 4 মাসে শিখতে পারেন, সেটা আপনারা যাচাই বাছাই করে শিখবেন। তো দর্শক, আজকের ভিডিওটা লং করতে চাচ্ছি না, অনেকক্ষণ যাবত আপনাদের মাঝে বকবক করে যাচ্ছি, অনেকে বলেন যে আমি বকবক করি। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।